গাইস, আর লং টি শার্টগুলো আসছে আমাদের হাফাতা ফুল সেট অনলি 300 করে। আমাদের কাছে এখন যে কালারগুলো আছে আমরা সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ রাত আরও আসবে। তবে এখন যেগুলো আছে সেগুলো আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো প্রত্যেকটার আপনার প্যান্ট আছে সাথে এবং টি শার্ট, মানে সেট যেটা আর কি, অনলি 300 টাকা। দেখেন আপাতত এই কটা কালার আছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সবাইকে দেখাই, কারণ এগুলো রাতে যখন ভিডিও করি সকালবেলা দেখা যায় অনেকগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। এই জন্য এখন ফ্রি আছি এবং ঝড় বৃষ্টির দিন, তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটা কাপড় খুবই সফট এবং আলহামদুলিল্লাহ খুব আরামদায়ক। আমরা প্রতিনিয়ত এগুলো সেল করতেছি আমাদের দোকানে এবং যারা আমাদের থেকে নিচ্ছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টগুলো <laughs> সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এগুলো আপনারা হাতে প্রোডাক্ট পাবেন, পাওয়ার পর যেটা ভালো লাগবে সেটা আপনি সাথে সাথে নিয়ে নেবেন, আর যেটা যদি ভালো না লাগে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।